সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। গত রাত দুইটা পনেরো মিনিটের সময় নতুন বাজার আকবর হাটের পশ্চিম মাথায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তো এখানে চারটি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো অগ্নিকাণ্ডের ধারণা করছে যে এখানে যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। তো এখানে চারটি দোকান ছিল, যে চারজন দোকানদার সবাই কিন্তু ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী। বিশেষ করে একটা ভাঙ্গারের দোকান ছিল এবং এখানে দুটি অটো রিক্সা পুড়ে গিয়েছে, যেটি চার্জে ছিল। আমরা একটু দেখা আপনাদেরকে সন্ধ্যে সঞ্চয় মাধ্যমে একটি সেলুনের দোকান ছিল, একটি একটি চায়ের দোকান এবং একটি খালি ছিল। মোট এখানে চারটি দোকান ছিল। গত রাতেই সেটি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমি যদি সন্দ্বীপ সংযোগের মাধ্যমে এটা দেখাই, এই যে এটা হচ্ছে, এই যে এখানে এখন আসতে এখন আসতেছেন আপনি। আর যাই হোক, এখানে আছে নতুন বাজার আকবরহাট ব্যবসায়ী কমিটির সাধারণ সম্পাদক আহমেদ রুবেল। তো আসলে আপনাদের এই আগুনের সূত্রপাতটা কিভাবে হয়েছে, কোনো তথ্য আছে আপনাদের কাছে?
হ্যাঁ, তথ্য আমরা ইতিমধ্যে ক্লিয়ার হয়েছি। সেটা হচ্ছে ওই যে মানে এখন তো কারেন্টের যে ইয়া অটো, এখানে ওই দোকান যে মালিক ছিল উনি, ওনার কাছে কয়েকটা অটো আছে, তো উনি অটোগুলো চার্জ দিয়ে রাখতে চলে গেছে। তো ওখান থেকে ওই যে মিটার এবং অটোর সম্ভবত battery tampering battery over charge হয়ে রে ওগুলা ওই যে তার থেকে তার আগুন ধরিয়েছে, আগুন থেকে ধরেন না টোটাল আগুনের উৎপত্তি, ঠিক আছে। পরক্ষণে আসলে যখনই তার এই এই দোকানটাতে আপনার এটা হচ্ছে স্ক্র্যাপের দোকান, আপনি একটু দেখেন এদিকে, এটা স্ক্র্যাপের দোকান।
হ্যাঁ, হুম,
তো এই দোকানটাতে আপনার অনেকগুলা ব্যাটারি ছিল, অনেকগুলা অনেকগুলো পুরাতন ব্যাটারি ছিল।
হ্যাঁ,
উনি ধরেন ওই যে পুরাতন ব্যাটারিগুলো কিনে এর স্ক্র্যাপ হিসেবে ব্যবসা করতো। তো আসলে আগুন শুরু থেকে যখন আগুন লাগছে, যখন আমাদের নৈশ প্রহরীরা ছিল, ওনারা সাথে সাথে সব দিকে অবগত করে, মসজিদে মাইক অ্যানাউন্স করে এবং মোবাইলের মাধ্যমে বা বাজারে দোকানপাটে যেসব কর্মচারীরা থাকে ওদেরকে ডাকিয়ে দিতে এরে আসছিল। আসলে যখনই আসছিল তখন শুধু এই জায়গায় সীমাবদ্ধতা ছিল। তো এই মুহূর্তে মানুষ আসি যখন আগুন নিভানোর কার্যক্রম শুরু করছিল পানি দিয়ে, ঠিক তখনই ভিতর থেকে আপনার ওই যে ইয়া গ্যাস সিলিন্ডার ছিল, তারপরে পুরাতন ব্যাটারি ছিল আর টায়ার ছিল, এগুলা মানে ফুটে আরম্ভ করছে উপরের দিকে ছড়াই ছিটিয়ে। তখন মানুষ ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে একটু পিছিয়ে গেছেন। তখন এগুলো মোটামুটি এই ফুটাফুটি শুরু হয়েছে আর মানুষের একটা রিস্ক হয়ে যাচ্ছে, এখন মানুষ ক্ষতিগ্রস্ত হইবে যদি ওই টাইমে আগা। তো তখন এই আগুন এখান থেকে আসলে তারপরে ওদিকে ছড়াইছে, আরও ওদিকে আরও দুইটা দোকান, একটা চায়ের দোকান ছিল, একটা সেলুনের দোকান। ছড়ানোর পরে আমরা সবাই ছুটে আসছি, আসার পরে আমাদের ফায়ার সার্ভিসকে অবগত করা হয়, ওনারা খুব দ্রুত আসে। এই ফায়ার সার্ভিস আসার আগে অবশ্যই সাধারণ পাবলিক আমরা যারা আছি মোটামুটি কিছু আগুন নিভানোর চেষ্টা করছে এবং নিভানো গেছে। পরে ফায়ার সার্ভিস আসার পরে সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে আর কি।
এখানে তো আসলে যে চারজন তিনজনই তারা তো কিন্তু দরিদ্র ব্যবসায়ী, তাদের ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো কি আশ্বাস বা কোনো সহযোগিতার পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, আমাদের পরিকল্পনা আছে। ইতিপূর্বে আপনারা এই যে যে এখানে একটা সদাগর সাদাত, উনি একেবারে দরিদ্র থেকে উঠে আসা, ছোট ছোট করে ব্যবসা করে আসছে, এখন মোটামুটি একটা পক্ষে দিনে আসিয়ে রে এখন এই ক্ষতিগ্রস্ত সম্মুখীন হয়েছে। ওদিকে আরেকটা চায়ের দোকানদার এবং আরেকটা সেলুন। তো ইতিপূর্বে আমরা আমাদের মানে সকালে আমাদের এমপি মহোদয় মাহমুদুর রহমান উনিও আমার সাথে যোগাযোগ করে যে এগুলা তথ্য তালাশ রাখতে বলছে। তারপরে উপজেলা চেয়ারম্যান আনোয়ার ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি চিটাগং থাকাতে আসতে পারে না, উনি হয়তো বিকেলের মধ্যে আসবে। কিছুক্ষণ আগে আমাদের মধ্যে উপজেলা আমাদের ভাইস চেয়ারম্যান ফারুক ভাই, তারপরে আমার ইউনিয়নের সাইফুল চেয়ারম্যান, সন্দ্বীপ ইউনিয়নের মহিউদ্দিন জাফর ভাই, কালাপানি ইউনিয়নের আলী মির্জা টিটু ভাই এবং আমাদের আমজাদ ভাই সহ অনেকে আসছে। এবং ওনারা আমাদের ফারুক ভাইস চেয়ারম্যান উনি আমাদেরকে আমাকে জানাই গেছেন যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ডকুমেন্টসগুলো নিয়ে রাখতে, ওনাদের পক্ষ থেকে বা সরকারি পক্ষ থেকে একটা মানে ত্রাণ তহবিলের ব্যবস্থা করে দিবে, যেন ওনারা আবার পুনরায় ব্যবসা বাণিজ্য করে নিজেদের পরিবার পরিজনকে নিয়ে সাজাতে পারে।
তো আমরা কথা বলছিলাম নতুন বাজার আকবরহাট ব্যবসায়ীদের সংগঠনের সাধারণ সম্পাদক আহমেদ রুবেলের সাথে। তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, এখানে এমপি মহোদয় তিনি এটা নিয়ে অবগত আছেন, তার সাথে কথা বলেছেন। এরপর উপজেলা chairman S M Anwar Hossain, তার সাথেও কিন্তু কথা হয়েছে, তিনি হয়তো বিকেলবেলা আসতে পারেন, তিনি এখন চট্টগ্রাম আছেন। এরপরে স্থানীয় যারা ইউপি সদস্য আছেন, স্থানীয় নেতৃবৃন্দ আছেন, সবাই এটি দেখে এসেছেন। তারা আশ্বস্ত করেছেন যে এটার জন্য তারা কিছুটা হলেও এটা সহযোগিতা করবে।
এমপি মহোদয় আশ্বস্ত করেছেন, উনি এটা একটা ইয়ে করবে, আমাদের আমাকে জানাই গেছেন কিছুক্ষণ আগে, তো এটা আমরা একটা সহযোগিতা ওনাদেরকে করবো যেভাবে হোক। আপাতত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তোমরা তাদের পাশে থাকো, তাদেরকে সান্ত্বনা দাও, এই আর কি।
তো শুনলেনই এমপি মহোদয় তিনি সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এর পাশাপাশি আমি যারা স্থানীয়ভাবে যারা প্রতিষ্ঠিত আছেন, দানবীর আছেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তারা সহযোগিতা করেন, এটাও কিন্তু আমার দৃষ্টিতে এটাও কিন্তু যারা আছেন তারাও কিন্তু সহযোগিতা করতে পারেন। এখানে যারা ব্যবসা করেছে তারা এখানে সর্বপুঁজি দিয়ে চেষ্টা করেছেন একটা ব্যবসা দাঁড় করানোর জন্য। তো যে শাহাদাত ভাইয়ের কথা বলছিলাম, তাকে আমি বেশ ভালোভাবে চিনি। তিনি একটা সময় ভ্যান গাড়ি চালাতেন, এরপরে অনেক পরিশ্রম করে আজকে তিনি একটা পর্যায়ে এসেছেন।
তো আছি ভাই,
তো আজকে এখানে যে তিনটি দোকান গৃহ পুড়েছে, সেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন শাহাদাত। আমরা আপনাদেরকে দেখাই সন্দেশ সঞ্জয়ের মাধ্যমে। তো সবকিছু মিলে আমরা এই মর্মাহত খুবই। দেখতে পাচ্ছেন এখানে পুরো ধ্বংসস্তূপ, এখানে যে আগুনে পুরো ছাই হয়ে গিয়েছে সেটি দেখা যাচ্ছে। আমরা যদি সন্দ্বীপ সমাজের মাধ্যমে আপনাদেরকে দেখাই পুরো জায়গাটি, আসলে এখানে এখানে আহমেদ রুবেল ব্যবসায়ীদের সাধারণ সম্পাদক, তিনি সকাল থেকে আছেন এখানে, রাত্রেও আছেন।
রাত সকাল দিয়ে এখন পর্যন্ত হেঁটে
তো সবকিছু মিলে উপজেলা প্রশাসন, এরপরে আমাদের সন্দ্বীপের এমপি মহোদয় সহ যারা আছেন সবাই এই বিষয়টা আন্তরিক হবেন। যদি এই সময়ে এই কঠিন মুহূর্তে যদি পাশে দাঁড়াতে পারেন ব্যবসায়ীদের পাশে, তাহলে এই দুর্দিনে তাদের কিছুটা হলেও উপকৃত হবে। তো দেখতে পাচ্ছেন আসলে চারটি দোকান গৃহ, এখানে একটি খালি ছিল আর তিনটিতে ব্যবসায়ীরা ছিলেন। তো সবকিছু মিলে আগুনের সেই লেলিহান শিখাই স্বপ্নভঙ্গ হয়েছে ব্যবসায়ীদের, যারা ক্ষুদ্র ব্যবসায়ী ছিলেন, কষ্ট করে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছিলেন, তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখানে যাই হোক, আমরা কোনো প্রত্যক্ষদর্শী। আচ্ছা, এখানে আগুন লাগছে যে আশেপাশে, আপনি কয়েছিলেন বাড়িতে আছেন না? কতক্ষণ আসছেন আপনি বাড়ি থেকে?
এ কত দুটো বাজে, দুটা দুটার পরে দেখছি আগুন খুব জোরে জ্বলে।
দুইটা বাজে। আসলে কি দেখলেন? ও, আগুন নিভাবার চেষ্টা করছেন না?
অবশ্য
ও, কি দিয়ে নিভাবার চেষ্টা করছেন আপনারা?
আমরা বালতি দিয়ে রে পানি মারছি, তারপরে মানুষজনে বাড়ি এরে ইয়ে দিয়ে টেন টুন ছুটে দিছে। এই হ্যাঁ, ফায়ার সার্ভিস পরে আসছে।
ফায়ার সার্ভিস আসছিল না? আসছিল না, আসের ওরা নিভেছে না?
হ্যাঁ, ওরা নেমেছে, তখন আগুন নিয়ন্ত্রণ আই গেছে।
ও আচ্ছা, তো দেখছেনই সে কে?
ও যে ওই দোকানের মালিক
ও কো সাদার ভাই কে?
এটা এটা
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন না? আপনি কি দোকানে গেছিলেন তখন যখন আগুন লাগছে?
না না না, দোকানে ছিলাম না, তবে আপনার আমি শুনে তারপরে আসছি আর কি।
আপনাদের আনুমানিক কত ক্ষতি হয়েছে ধারণা করতে পারেন?
কম না অনেক, এটা বলে শেষ করতে পারবো না, বলে আমি শেষ করতে পারবো না,
কত আনুমানিক কত হতে পারে? হ্যাঁ, আনুমানিক কয় লক্ষ টাকা হবে?
প্রায় ছয় সাত লাখের কম হবে না।
ছয় সাত লক্ষ টাকা না? হে তো একটা সময় ভ্যান গাড়ি চালাইতো না,
হ্যাঁ জি, আমরা দোনো ভাই ভ্যান গাড়ি চালাইতাম, তারপরে
এরপরে ভাঙ্গারির ইয়ে করতো টুকটাক। এখন তো এই দোকানটা ফুরি যাওয়াতে সব তো চালান এখানে যত ছিল সব অর্থ সম্পদ, এখন আপনারা চলবেন কিভাবে?
জি জি সব এখানে, সেটা একমাত্র আল্লাহ জানে। এবং ব্যাংকে প্রায় দুই লাখ টাকার উপরে লোন আছে।
লোন আছে না,
জি, আর নগদে প্রায় মনে হয় দেড় লাখ টাকার মতো ছিল। পরশু দিন দুই লাখ টাকা আনছে একজনকে, কালকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আরগুলো দোকানে ছিল।
দোকান আছে তো না? ও, এটা ফুরে গেছে না? যাই হোক, খুবই মর্মান্তিক বিষয়। এখানে যারা ব্যবসায় করেছেন তারা কিন্তু তিনজনই কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট্ট অবস্থা থেকে উঠে এসেছেন। একজন সেলুন ব্যবসায়ী, চিজ স্টল ছিল, সবচেয়ে বেশি মালামাল ছিল এখানে যে শাহাদাত, যার ভাঙ্গারের দোকান। এখানে কি অটো ছিল? অটোগুলো কার?
অটোগুলো আমার ভাই, আমার ভাই
হ্যাঁ ভাই না, এখানে চার্জার রাখছিলেন না?
সাঁজ রাখছিলাম ওগুলো ওইখানে, ওই প্লাস্টিক থেকে আপনার আগুনটা পড়িয়ে অটোগুলো ফুটছে।
হ্যাঁ, ওটা অটো ফুরিয়ে গেছে কেন?
জি, অটো একবারে তছনছ হয়ে গেছে, অটো আর বাইকের মতো নাই।
অটো কি বের করছেন এখান থেকে নাকি নিয়ে গেছেন না?
হ্যাঁ নিয়ে গেছে, নিয়ে গেছে।
এটা কি এখন ঠিক করা যাবে না ওগুলো?